হ্যালো গাইজ, এখন রাত বাজে দশটা পনেরো। আমরা আসছি এখন ভয়ঙ্কর একটা বাগানের মধ্যে, ভয়ঙ্কর একটা বাগানের মধ্যে বাগানে আসছি আমরা। শুনেছি নাকি সফটওয়্যারের মাধ্যমে বুথ ডিটেক্টর দিয়ে মানে বুথ চার্জ করা যায়। এখন আমরা আজকে স্ক্যানিং করতে যে এখানে আশেপাশে কোথাও কোনো জিন বা আত্মা টাত্মা ঘুরে বেড়ায় কিনা। তো আমরা আসছি, দেখেন আমাদের স্ক্যানার অলরেডি দেখাতেছে যে আমাদের এখানে একটু দূরের দিকে বাতাতেছে। তো চলো আমরা যাই দেখি সামনে কি অবস্থা।
আসসালামু আলাইকুম গাইস। হ্যাঁ, আমরা এখানে এখন বাগান দিকে ঢুকতে আসি। আপনারা তবে বেশি বেশি শেয়ার করবেন, আপনারা আমাদের লাগে দোয়া করবেন। যদি আপনারা শেয়ার করেন বেশি বেশি করে, তাহলে আমরা আপনাদের মাধ্যমে
মিটারটা অলরেডি এদিকে বাতাতেছে,
আপনাদের মাধ্যমে আমরা সারা দেশ দেবো। তবে দেন মানুষ আগে সতর্ক। হ্যাঁ গাইস, আপনারা আমাকে সাথে আমাকে দোয়া করবেন। তবে আমরা জানি না এই জায়গাতে আমরা মানুষ কোথায় শুনতে পারছি। আমরা এই অবস্থা দেখেন, এই গায়ে আমরা বাগান দেখেন পরিস্থিতি কি রাত্রে এই দেখেন। হ্যাঁ, আমরা গাইস এই দেখেন আমাদের এই বাগান থাকা অনেক অনেক ভয়ঙ্কর জিনিস। আমরা আপনাকে আমাকে মাধ্যমে আপনাকে দেখাতে আসি গাইস। দেন সিগন্যালটা আমরা কোন জায়গায় আছে
এদিকে সিগন্যালটা এখন আপাতত এদিকে দেখাতেছে, এদিকে দেখাতেছে।
হ্যাঁ দেখেন, এই দেখেন আমরা এই সিগন্যালটা দেখাইতেছি,
ঠিক আছে, চল ঠিক আছে চলেন আমরা সিগন্যালটা পাই এখানে একেবারে একেবারে কাছে দেখা দিচ্ছে, এখানে একেবারে কাছে দেখা দিচ্ছে।
এই যে। হ্যাঁ গাইস, তবে এই যে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গাটা আমরা আপনারা দেখবেন।
তো চলো
তবে আমরা কি করি দেখেন, দেখাতে পারতেছি না
গাইস চলেন।
আমরা কি নীরব শব্দটা গাইস।
সিগন্যালটা পাই, সিগন্যালটা পাই এই যে এখানে দেখা দিচ্ছে, এখানে দেখা দিচ্ছে, চলো চলো।
দেন গাইস অনেক শব্দটা অনেক ভয়ঙ্কর জায়গা। আমরা হ্যাঁ দেখ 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 হ্যাঁ কি কি করো হ্যাঁ গাইস দেখেন আপনারা এই
দেখ এখানে অলরেডি আমাদেরকে অলরেডি আমাদেরকে আমাদেরকে আঘাত করা হয়েছে এখানে, এখানে এখানে এই ডিটেক্টরটা ঠিক ওখানে পাঠাইছে, এখানে আমাদের উঠে হয়ে চলো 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 চলো।
আমরা আমরা থাকতে পারছি না গাইস। এই দেখেন আমাদের এই এই ঠিক এই এই জায়গা থেকে আসছে হয় মনে হয় দেখতে দেখ। হ্যাঁ গাইস, আপনারা আপনারা দেখাতে আমরা চেষ্টা করতেছি, তবে আপনারা ইয়া করতেছি। দেখেন গাইস, গাইস দর্শক দেখেন আমরা কি করতেছি। এই দেখ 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 দৌড় দৌড় গাইস, আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে বিশেষ শেয়ার করবেন। তবে আমরা এই দেখেন দেখেন ওই যে এই যে কি দেখেন দেখেন গাইস, এই মানে আমরা গাইস আপনারা বিশেষ শেয়ার করেন।
হ্যাঁ এদিকে এদিকে চলো চলো চলো। এই ডিটেক্টর দেখে ডিটেক্টর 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 ওই দিকে ওইদিকে ওইদিকে ওইদিকে
এই দেখেন দেখেন কোন দিকে এই যে আমার মাধ্যমে আছি গাইস, আপনারা দেখেন হয় এইদিকে দেখা সম্ভব না, তবে আসেন গাইস দেখেন গাইস বেশি শেয়ার করেন, বেশি লাইক করেন গাইস।
এই আসতেছে আসতেছে আসতেছে,
এই দেখেন এদিকে খুব অন্ধকার জায়গাটা গাইস। আপনারা আমরা আপনারা আমাদের
খুব খুব আমাদেরকে প্রচন্ড পরিমাণে আঘাত করে আঘাত করার জন্য বড় ধরনের।
আপনারা দেখবেন গাইস, মনে হয় এই যে আমার বন্ধু সোহেল দেখেন আমরা একবার এক মিনিট যাই গাইস। ওই ওরা আক্রমণ আক্রমণ করছে গাইস।
হ্যাঁ গাইস।